বন্ধুরে, ভুট্টা বাড়িত ভিডিও করতে করতে লাস্টে এখন আমাদের ধান বাড়ি আসি গেল। এখন ওয়া বাড়িত ভিডিও করতেছি, তবুও ফেসবুক একটা ভিডিও ফর ইউতে তুললো না। জানি না কি যে আমাদের আইডিতে হচ্ছে। অনেকেই আমাদের পিছনে এসে কাজে সফলতা পাইতেছে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কাজ করে কিন্তু এখন পর্যন্ত সফলতা পাইতেছি না। কবে যে পাবো সেটাও জানি না। আমাদের অনেক আমি দেখলাম আমার পিছনে যারা কাজ করতে আসছে তারা সফলতা পেয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপও পাইছে তারা, তাদের ভিডিও তো ফর ইউতে চলতেছে। তারা কিছুই জানে না। আমার কাছ থেকে হয়তো অনেকবার সে ইয়া নিছে, কিন্তু এখন আজকে সে সফলতা পেয়েছে। সফলতা পেয়ে মনে করেন যে এখন ভুলেই গেছে, টোটালি কথা ভুলেই গেছে সে। মেইন কথা হচ্ছে যে কিছুই জানতো না, কোনো কিছু ইয়া হইতে মেসেঞ্জারে নক দিত, কিন্তু আজকে সে ফর ইউতে চলতেছে। আর আমরা এখন পর্যন্ত উঠতে পাইতেছি না। হয়তো আমাদের আইডিতে কোনো সমস্যা আছে, আর নাহলে আমাদের এই কপালটার দোষ। আমরা কখনো এরকমভাবে ইনকাম করতে পারবো না, ঠিক আছে? এটাই হয়তো আমরা বুঝতে পারছি ফেসবুকে এসে। তো ফেসবুকের পাশাপাশি আপনারা একটু, আমি আমার মতে, আমার জ্ঞান বিবেকে টিকটক, ইউটিউব এগুলাতেও একটু সময় দেন, কারণ ফেসবুকে যদি না দেয় তো অনেক পাওয়া টাফ ব্যাপার আছে। আপনারা একটু পারলে আমার কথাটা একটু মনোযোগ সহিত শুনবেন। টিকটক আছে, আপনারা একটা টিকটক আইডি খুলবেন, ঠিক আছে? একটা টিকটক আইডিতে সেম ভিডিও টিকটকেও আপলোড দেবেন, ফেসবুকেও দেবেন, ইউটিউবেও দেবেন। তাহলে দেখবেন আপনি ফেসবুক থেকে হোক বা ইউটিউব থেকে হোক বা টিকটক থেকে হোক, যেখান থেকে হোক না কেন সফলতা পাবেনই। কারণ ফেসবুকে আমি যেটা দেখলাম, ফেসবুকে সফলতা পাওয়া মানে খুবই দুষ্কর। ফেসবুকে আমি আমার পরে যারা কাজ চালু করছে, আজকে আমি 6 থেকে 7 মাস ধরে কাজ করতেছি, অথচ কোনো কিছুর ভিডিওর কোনো ফর ইউতে তোলারও কোনো নাম নেই, প্লাস কোনো মানে ইয়াই নেই। তবুও আমি আপনাদের বলতে চাচ্ছি যেটা হচ্ছে, আপনারা ফেসবুকের পাশাপাশি আপনারা একটু ইউটিউব, টিকটকেও সময় দিন, সেখানেও কিন্তু ইনকাম করা যায়, ঠিক আছে? আপনাদেরকে যে ফেসবুকেই লাগিয়ে থাকতে হবে তা না। আপনি সেম ভিডিও, এক ভিডিও আপনি ইউটিউবেও আপলোড করেন, আপনি টিকটকেও আপলোড করেন, আবার ফেসবুকেও আপলোড করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের যেখান থেকেই হোক, আপনারা সফলতা পাবেন। যেটা হোক, টিকটকেই হোক বা ইউটিউবেই হোক বা ফেসবুকে হোক। আমি আপনাদের বলতেছি না যে ফেসবুক ছেড়ে দেন, ফেসবুকে আমরা আছি, আমরা থাকবই, আমরা ফেসবুক থেকে সফলতা আমরা পাবই। আজকে হোক, 10 বছর পর হোক, 10 মাস পর হোক, যতদিনই হোক না কেন, আমরা ফেসবুক থেকে সফলতা নিয়েই ছাড়ব। এইরকম মনোমালিন্য আমরা নিয়ে কিন্তু ফেসবুকে কাজ করব, করতেছি, করব, সামনেও আমরা করেই যাব। তো এই জন্য বলতেছি, আপনারা একটু একই same video TikTok, YouTube, Facebook, আপনারা তিনটা আইটেমেতে আপনারা ছাড়েন, দেখবেন কোথাও না কোথাও আপনাদের সফলতা আপনি পেয়ে যাবেন।